হ্যাঁ, দারুণ হবে, আশা করি শেষ দিনটাও ধামাকা হবে। আমাদের সন্ধেবেলাটাও খুব ভালোভাবে প্ল্যান করা হয়েছে। চুঁচুড়াতে বাইক র্যালি হবে, রচনা ব্যানার্জি বাইকে করে আজ র্যালি করবে। তাই আজকে অনেক কিছু হতে চলেছে সন্ধেবেলা, তো আমরা ভালো করে করব সব কিছু। আর সবাইকে আমার যাদের কাছে যাদের কাছে আমি এতদিন ধরে গেলাম, সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবাই যেন পাশে থাকেন, আশীর্বাদ করেন। আমি আমার যথাসাধ্য 1.5 মাস ধরে করেছি, এবার উপরওয়ালার হাত।
আর বলছি দিদি, সেদিন তো আসেননি, আজকে এলেন, কি বলবেন?
কি আসেনি মানে আমাকে এবার দু টুকরো করে দিলে ভালো হয়। আমাকে যদি দু টুকরো করে একটুখানি নিবি দিদির সাথে। আমাকে যদি দু টুকরো করে দেয় খুব ভালো হয়, তাহলে আমি অনেক জায়গায় যেতে পারি, কারণ আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না সব জায়গায় পৌঁছানো। সব মানুষেরই ভালোবাসা আছে তো প্রচুর, সবাই আশা করে, এটাই হচ্ছে কথা। কিন্তু কিছু করার নেই, একটা জায়গায় দেখতেই তো পাচ্ছেন রাস্তাঘাটে গাড়ি দাঁড় করিয়ে দেয়, এগোতে পারি না, সবার সাথে হাত মেলাতে হয়। তারপরেও চেষ্টা করি, এক এক জায়গায় হয়তো পৌঁছতে পারিনি, ওই জন্য আজ সকাল সকাল এসে সেখানে পৌঁছানো প্রচার করলাম।
বলছি দিদি, আজকে কি শেষ প্রচারে কি ধোঁয়া দেখতে পেলেন?
না, আজকে ধোয়ার জায়গায় নেই আমি। আজকে শুধু মানুষের মুখ দেখতে পেলাম, হাসি মুখ দেখতে পেলাম, মানুষের মুখ দেখলাম, প্রচুর হাসি মুখ দেখলাম, প্রচুর মানুষের আনন্দ দেখলাম এবং যাই হোক না কেন প্রচুর ভালোবাসা নিয়ে ফেরত যাব।
মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিয়েছে হুগলিতে। কারণ যদি কোনো দলের সর্বময় কর্তা বা কর্ত্রী যদি বলে যে আমি এই প্রার্থীটাকে দাঁড় করেছি, এ রাজনীতি বোঝে না, অর্থাৎ যে রাজনীতি বোঝে না মানুষ তাকে ভোট দিতে যাবে কেন? অর্থাৎ হুগলি আসনটা আমরা ইন্ডিয়া জোট আশা করছি আমরা পাবো। কারণ যে লকেটকে এই কারণে দেবে না, লকেট হচ্ছে তৃণমূলের প্রোডাক্ট। কারণ শিল্পী জগৎ থেকে তাকে তুলে নিয়ে এসছে মমতা বন্দ্যোপাধ্যায়, নিয়ে এসে পশ্চিমবাংলা মহিলা কমিশনে ডেপুটি চেয়ারম্যান করেছিলেন। ওখান থেকে হাতে করিতে লকেট চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেস থেকে পরবর্তীকালে তিনি বিজেপি নৌকাতে চলে গেছে। মানুষ মেনে নেবে না।
তার লকেট এবারে হাঁটছে।
100% মানুষ, বাংলার মানুষ অত্যন্ত সুবুদ্ধি সম্পন্ন। বাংলার মানুষ জানে যে হিন্দু মুসলিম আমরা একসঙ্গে খেলাধুলা করে বড় হয়েছি, একই মাঠে বড় হয়েছি, একই শিল্পে কাজ করে বড় হয়েছি, একই সাথে পড়াশোনা করে বড় হয়েছি। কে হিন্দু কে মুসলিম এতদিন পর্যন্ত বুঝতে পারিনি, কিন্তু লকেটের মতো নেত্রীরা যখন চিহ্ন করে দিচ্ছে যে ও হিন্দু আর ও মুসলিম, তখন বাংলার হিন্দু মুসলিম মানুষ, সম্প্রদায়ের মানুষ, তারা আবার একত্রিতভাবে এর জবাব দেবেই।